নমস্কার প্রিয় দর্শক, জয় হিন্দ, জয় ভারত। একটি পোস্ট দেখলাম, বাংলাদেশের কি উপদেষ্টা বলে, এখন তো সব উপদেষ্টা দ্বারা চলছে বাংলাদেশের শাসন ব্যবস্থা, কোনো নির্বাচিত সরকার নেই, একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে সরকার চলছে। হঠাৎ করে কিছু কিছু মানুষ উপস্থিত হয়ে গেল, এ অর্থ উপদেষ্টা, এ স্বরাষ্ট্র উপদেষ্টা, এ গ্রামীণ উপদেষ্টা, এ সংখ্যালঘু উপদেষ্টা, এই রকম উপদেষ্টা নিয়োগ করে দেওয়া হয়েছে। কোনো নির্বাচিত সরকার সরকার গঠন করেনি এবং তাদের মাধ্যমে সরকার পরিচালিত হয়নি। হচ্ছে কাদের জন্য? না কিছু উপদেষ্টা যারা পরামর্শ দিচ্ছে, হঠাৎ করে গজিয়ে ওঠা। এরা কারা, কতটুকু শিক্ষাগত যোগ্যতা, কতটুকু দেশ চালানোর ক্ষমতা রয়েছে সে বিষয়ে আমাদের সন্দেহ নয়, ছেলে মানুষই প্রকাশ পাচ্ছে এদের বারবার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার আবার উপদেষ্টা মাহফুজ আলম, তিনি আবার একটি পোস্ট ফেসবুকে পোস্ট করেছিলেন, বাংলাদেশের এখন যে ম্যাপ রয়েছে তার সঙ্গে পরবর্তীতে কি আয়তন হতে পারে বা দেশটির আয়তন কোন জায়গায় যেতে পারে সেই রকম একটি ম্যাপ তিনি প্রকাশ করেছেন। এই রকম ছেলে মানুষই আর কতদিন চালাবে? বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধান তো বলছেন, বারবার বলছেন চার দিনে কলকাতা দখল করব আমরা, তা সেটা তাদের পূরণ হয়নি। হঠাৎ করে দেখতে পেলাম কলকাতা দখল হয়ে গেছে। কাজে নয়, মূর্খের স্বর্গে বসবাস করে ভাবছে তারা কলকাতা তারা দখল করে নিয়েছে। দেখা গেল একটি ম্যাপ তারা প্রকাশ করেছে, এটা কোনো ইউটিউব চ্যানেল প্রকাশ করেনি বা কোনোভাবে বেসরকারিভাবে প্রকাশ হয়নি। এটা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই মেহফুজ আলম, যার কোনো দপ্তর নেই, যে এই দপ্তর বিষয়ে যে কেউ উপদেষ্টা রয়েছেন তা কিন্তু নয়, তিনি সর্ববিভাগের উপর উপদেষ্টা। তিনি একটি ছবি পোস্ট করেছেন, ছবিটা এবার আপনাদের সামনে রাখছি, আপনারা দেখুন। এই ছবিটাতে দেখানো হচ্ছে এখানে পশ্চিমবঙ্গের কলকাতা সহ কয়েকটি জেলা, উত্তর উত্তরের যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলা অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেই সঙ্গে শিলিগুড়ি করিডোর।
এবং ভারতবর্ষের উত্তর পূর্বের যে সাতটি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্স, তাদেরকেও দেখানো হয়েছে বাংলাদেশের সঙ্গে। এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই পতাকাটা দিয়ে বাংলাদেশের ম্যাপটাকে সাজানো হয়েছে। পার্শ্ববর্তী এই যে সাদা রঙের যে জায়গাগুলো দেখছেন, এগুলো বাংলাদেশ দখল করবে আগামী দিনে, এটাই তার বড় স্বপ্ন। একটা গান ছিল না, বড় সাধ জাগে মাগো, তারা নাকি দখল করে নেবে। এই রকম অশিক্ষিত ব্যক্তিরা কিভাবে উপদেষ্টা হন? একমাত্র কি বাংলাদেশে হন? এই মাহফুজ আলমের যে পোস্টটি করেছেন, সে পোস্টটি আমরা দেখলাম, তিনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন যে যে স্বাধীনতা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পেয়েছে সেটা নাকি কিছুই নয়, বাংলাদেশ নাকি একটা ঘেরাটোপের মধ্যে রয়েছে। তাই বাংলাদেশকে আগামী দিনে স্বনির্ভর এবং সার্বভৌম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলার ক্ষেত্রে এই জায়গাগুলো দখল করলে, ভারতবর্ষের জায়গাগুলো তারা দখল করলে ভারতবর্ষ আগামী দিনে বাংলাদেশ একটি স্বপ্ন পূরণ হবে। যদিও এইটি ফেসবুকে পোস্ট করার পরে দু ঘন্টার মধ্যে ডিলিট করে দিয়েছেন। কেন ডিলিট করলেন? বুকের পাটা নেই তো কেন পোস্ট করেন? ভারত এ বিষয়ে কী চিন্তা করছে? কারণ কোনো সাধারণ ইউটিউবার বা সাধারণ ব্যক্তি কিন্তু এই ধরনের কাল্পনিক পোস্ট করেননি, করেছে বাংলাদেশ দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উপদেষ্টা, উপদেষ্টার উপদেষ্টা। অদ্ভুত বিষয়, যাদের নির্বাচন করার কোনো পরিকল্পনা নেই, ক্ষমতা ভোগ করে চলো যতদিন পারো বাংলাদেশের ক্ষমতা ভোগ করে চলো। যাদের প্রধান এজেন্ডা হচ্ছে হিন্দু তাড়াও, হিন্দু হটাও, হিন্দু নিধন করো, হিন্দুদের উপরে আক্রমণ করো, বাড়িঘর জ্বালিয়ে দাও, কোনো ক্লেম বা কোনো আইনি পদক্ষেপ নেওয়া হবে না, উল্টে তাদের পুরস্কৃত করা হবে। একটু ভাবুন তো, এই সমস্ত ছাপোষা এই যারা উপদেষ্টা, এরা কোথায় ছিল? এদের ছেলে মানুষই এখনো ছুটি হয়নি সঠিকভাবে, এরা নাকি আবার উপদেষ্টা, এরা দেশকে প্রগতির পথে নিয়ে যাবে। আরে ভাই ভাবো, আগামী দিনে বাংলাদেশ কি খাবে, দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক অবনতি করছেন কাদের স্বার্থে, দেশকে সমৃদ্ধ এবং প্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে গেলে দেশ কি কি ভাবনা চিন্তা করবে এটা নিয়ে ভাবো। অহেতুক ভারতবর্ষকে গালাগাল দিয়ে আর ভারতবর্ষের ওই কাগজে কিছু ছবি এঁকে দিয়ে দখল করলে দখল হয়ে যায় এমনটা কিন্তু নয়, এটা দিবা স্বপ্ন, ঘোর কাটাও।
দিনেও স্বপ্ন দেখছে মেহফুজ আলম। আর এই যে মেহফুজ আলম, দর্শক আপনাদের জানা জানা দরকার বা আপনার জানিয়ে দিচ্ছি, এর যে সমস্ত কার্যকলাপ আর যে সমস্ত সংগঠনের সঙ্গে যুক্ত, প্রত্যেকটি জঙ্গি সংগঠন। এরা হচ্ছে চরম কট্টরপন্থী ইসলামিক সংগঠনের সঙ্গে যুক্ত এবং তারা সম্পূর্ণভাবে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং জঙ্গিদের হয়ে এই সংগঠনগুলো কাজ করে। তারই উপদেষ্টা মেহফুজ আলম। এবারে ভাবুন যে বাংলাদেশ প্রগতির পথে যাচ্ছে না দুর্নীতির পথে যাচ্ছে, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে না দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। এই মেহফুজ আলম প্রত্যেকটি জঙ্গি সংগঠন, যে কার্যকলাপ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, হাসিনা আমলে এরা নিষিদ্ধ ছিল, এখন সেখানে সন্ন্যাসীরা জেলে রয়েছে আর মেহফুজ আলমের মতো ব্যক্তিরা ঘুরে বেড়াচ্ছে, উপদেষ্টা হচ্ছে। কি দারুণ বৈপরীত্য ভাবুন। এদের যে এজেন্ডা, এরা যে এজেন্ডা দ্বারা সরকার পরিচালিত করছে, এদের গদি ততক্ষণ সুনিশ্চিত থাকবে যতক্ষণ পর্যন্ত এরা সংখ্যালঘুদের প্রতি উৎপীড়ন, নিপীড়ন এবং অত্যাচার চালিয়ে যাবে, ততদিন এদের কুর্সি সুরক্ষিত থাকবে। এরা এজেন্ডা নিয়েছে বাংলাদেশকে হিন্দু হিন্দু শূন্য করার। এরা ভারতবর্ষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আলটপকা মন্তব্য করে ভারতবর্ষকে যুদ্ধের পথে নিয়ে যেতে চায়। ভারতবর্ষ একটি দায়িত্বশীল, পৃথিবীর মধ্যে দায়িত্বশীল দেশ, শান্তিকামী দেশ, তোদের মতো ধর্মান্ধ নয় আর তোদের মতো উচ্ছৃঙ্খল নয়। এই সমস্ত উপদেষ্টা, এদেরকে তীব্র ধিক্কার জানায়, যাদের কোনো ধরনের রাষ্ট্রীয় বোধ নেই, রাষ্ট্র পরিচালনার কোনো জ্ঞান নেই, তারাই দেশ চালাচ্ছে। এদের হাত থেকে সৃজনশীল গণতন্ত্রকামী বাংলাদেশি মানুষের আন্দোলন গড়ে তোলা উচিত এবং এদেরকে সরিয়ে কিভাবে যত দ্রুত সম্ভব বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচন করিয়ে সরকার এখানে আসে তার ব্যবস্থা করা উচিত, এবং না হলে এরা দেশটাকে রসাতলে নিয়ে যাবে, বাংলাদেশি জনগণের হাতে ভিক্ষার পাত্র তুলে দেবে, ভিক্ষা করতে বাধ্য করাবে। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, প্রত্যেকটি দ্রব্য, টেক্সটাইল শিল্প, বাংলাদেশের যে গর্বিত যে শিল্প সেটা হচ্ছে কাপড় তৈরি, টেক্সটাইল, সেই শিল্প কিন্তু আজকের বন্ধের পথে ঝাঁপ পড়ে গেছে, তাতে এদের কোনো মাথা ব্যথা নেই। কতজন হিন্দুকে নিগ্রহ করলো, কতজনকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করলো হিন্দুদেরকে, সংখ্যালঘুদের অত্যাচার করলো, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিল, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিল, তাদের নারীদের সম্মানহানি করলো, এগুলোকে তারা প্রশ্রয় দিচ্ছে।
একদিন ইতিহাস হয়ে যাবে। আগামী দিনে নিজেদের মধ্যে কেউ কেউই লাগবে, সংঘর্ষ চলবে। এর পরিত্রাণের পথ রয়েছে। যত দ্রুত সম্ভব নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করলে বাংলাদেশ আগামী দিনে সুষ্ঠু, সুন্দর এবং গণতান্ত্রিকভাবে দেশটি এগিয়ে চলবে, এটাই কাম্য। না হলে এদের মতো ধিক্কারজনক ব্যক্তি এরা এরা দেশকে অন্ধকারে নামিয়ে নিয়ে যাচ্ছে। এদের থেকে সাবধান হন বাংলাদেশের সুনাগরিক বৃন্দরা। আপনারা সচেতন হন, আপনারা আন্দোলন গড়ে তুলুন। এই সমস্ত উপদেষ্টাকে সরিয়ে, এই সমস্ত ছেলে মানুষ উপদেষ্টাকে সরিয়ে বাংলাদেশকে প্রগতির পথে নিয়ে যেতে গেলে আপনাদেরকে অবশ্যই আন্দোলন গড়ে তুলতে হবে। আপনাদের প্রতি সেই সহমর্মিতা আর সৌহার্দ্য আমাদের অবশ্যই রয়েছে, আমরা প্রতিবেশী দেশে বসবাস করলেও। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।